শুনে গেছে
সবাই লাইভে জয়েন হন, ইনশাল্লাহ কথা হবে। তো সবাই লাইভে জয়েন হন।
একবারে গাদা শরীর মিঠে
ছবি তো ভালোই হবে ছবি তুললে।
আর ছবি তুলিস না খবরদার, আবার বাড়ায় হইল। হ্যাঁ, ওটা আর লাভ নাই। কত বাজে? ও দেরি। আয় বিদায়।
কোনে যাবো?
আল্লাহ কি খেলবো মনে হয় তাই খালি আয় বিদায়।
কোনে যাবো হে?
তোর কাম শেষ হলো? হ্যাঁ, এ মসজিদা বলো।
কি করবো?
এ
একবার মনে হচ্ছে যাই, আবার মনে হচ্ছে যাবো লো। ধরে
চল মসজিদ তোর দিক যাই, মানে মনে হয় লাগে। একটু লড়ছে, একটু একটু লড়তেছে কি? একটু লড়তেছে না, লড়ার কোনো প্রশ্নই আসে না। সকল লাইভে জয়েন হন।
না যাবি মনে
আমাকে তোর দিয়ে নাকি বন্ধু দিলে নাকি বাইতে কিছু হলো। এই সকলে লাইভে যুক্ত হন। ভাই কঠিন জিনিস রে, একটা ট্রিক শিখে গেলাম। এই লাইভে আসি মাইটি ফ্রেশ ভালো করার জন্য। হ্যালো গাইস, সকলে লাইভে যুক্ত হন। অনেকদিন পর লাইভে আসলাম। খালি বার ফিজিক্যাল এনতে ছবিটা সেইটি যদি এলএমসি জিকেএম
তো তাতে তো তাতে তো উঠবো।
এখন ছবিটা সময় নেই। ছবিটা তো দৈনিক 10টায় তুললে তো ছবি তো লাভ কি এত ক দে ভেঙে দেয় বসে খালি,
কম কানেকশন আর কি
খালি ভেঙে যায় বসে।
ভাই ভেঙে যাবো খালি দেখছিস, ভেঙে যাবো সে, ভেঙে যাবো সে খালি।
একদম সুন্দর।
হ্যাঁ
বোতল পয়েন্ট কি সুন্দর, তারপর রাস্তার কাছে।
ভালো হইতো মাছটা আর ভালো ভালো লাগলো না। দেখছিস কিরম ভিউ, ওহ মা নাইস। এদের এন বেশি ভালো লাগছে, এন বেশি ভালো লাগছে দেখে
কিছু উঠবো যে যা করলি
না। আমি ছবি উঠলাম এখন আর বাইরের জীবনে অস্থির অস্থির, সেই সেই রকম। দেখ দেখ কি রে আল্লাহ, সেই লাগতেছে, সেই লাগতেছে আঙ্কেল, অস্থির। আলহামদুলিল্লাহ। একজন কমেন্ট করছে হচ্ছে হুড হি, মানে বুঝলাম না। পানিটা কিরকম কালার হয়েছে।
হ্যাঁ, কালা হইলে তো পাতা।
সকলে লাইভে যুক্ত হন, সকলে কমেন্ট করেন, সকলে কমেন্ট করেন, লাইভে যুক্ত হন। মানে কি পরিমাণ কালা হয়েছে। আর অবশ্যই স্ক্রিন ডাবল ট্যাপ করে সকলে লাইক করে দিবেন।
এখানে আরো ভিউ ভালো দেখছি।
গাইস অনেকদিন পর লাইভ আসলাম, সকলে লাইভে যুক্ত হন, সকলে কমেন্ট করেন আর লাইক করেন। মানে আজকের ভিউটা অসাধারণ আর কি। এটা প্রফেশনাল ব্লগের জন্য এটা পাই। আপনি কি একটু আমার ফোন নাম্বারটা কি, আপনি কি একটু আপনার ফোন নাম্বারটা দিবেন? না, ফোন নাম্বার পার্সোনাল জিনিস ভাই, ফোন নাম্বার দেওয়া যায় না তো। প্রয়োজন হলে আপনি ফেসবুকে নক দিতে পারেন। ফেসবুক প্রোফাইল লিঙ্ক আমার এই চ্যানেলের হোম পেজে দেওয়া আছে বা চ্যানেলের ডেসক্রিপশনে দেওয়া আছে। আপনারা সকলে চ্যানেলের ডেসক্রিপশন থেকে আপনার ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠিয়ে আমাদেরকে মেসেজ দিতে পারবেন। আমরা সবসময় ফেসবুকে অ্যাক্টিভ থাকি। দুইটা ফেসবুক প্রোফাইল দেওয়া আছে, আপনারা যে কোনো একটা নক দিতে পারেন। ও ভাই রে ভাই, সেই সেই আজকে না তোর দুপুরবেলায় সেই লাগলে আকাশ জীবনের কাহিনী।
স্কুলে গেছিল না? না আমাকে
স্কুলে গেছিলাম না হে আর তোমার না, হ্যাঁ লাইভে তো ভেঙে যায় গাদা জীবনে। জীবনে আইফোনটা কিনে ফেললাম না খালি।
আল্লাহ। তার হচ্ছে ফানি FFRG gaming, high, কেমন আছেন ভাই? কোথা থেকে লাইভটি দেখতেছেন অবশ্যই কমেন্টে বলবেন, দোয়া ভালোবাসা রাখবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ওয়ালাইকুম আসসালাম। এমডি পলাশ খান ভাই, অসংখ্য ধন্যবাদ লাইভ আসার জন্য। হাই, ভালোবাসা অবিরাম, ধন্যবাদ ভাই। কোথা থেকে লাইভটি দেখতেছেন অবশ্যই কমেন্টে বলবেন। ভাই ওই দেখ, ওই দেখ, আর একটা ভিউ পাইছি। তারপর হচ্ছে ফানি, হাই, আমি ফানি বয়।
আমার এটা ছবি
ও ধন্যবাদ ভাই।
আমার এটা ছবি তুলতে
তুই কি হইল না, কাম হইল না, যাও ঢালো।
তোর ফোন দিয়ে ছবি, এটা ছবি তুলবে।
ও ভাই রে, ধরছে না ক্যামেরা, এখন ধরছে, এখন ধরছে ক্যামেরা, একটু ধরতেছে।
আবার
গাইস সকলে প্লিজ কমেন্ট করেন কি কোথা থেকে লাইভটি দেখতেছেন, কেউ লাইভ থেকে যাবেন না ভাই। খালি ভিউটা দেখেন ভাই, ভিউটা দেখেন, খালি ভিউ দেখেন। ও সেই রকম ভিউ হয়েছে ভাই। যোগ শোনাই শোনো, আচ্ছা যোগ শোনান, সমস্যা নাই, শোনান, আমরা যোগ শুনি। সকলে কমেন্ট করেন লাইভ, দাঁড়া তুললেই ছবি তুললেই। সকলে প্লিজ স্ক্রিনে ডাবল ট্যাপ করে লাইক করে দিবেন, লাইক করলে ভালো লাগে।
দেখ খুলবি
খুলি ক্যামেরা ওপেন হর
ফাইট কোনটি যুক্ত আছে।
না, তুই ক্যামেরার মধ্যে যা আগে। গাইস আজকে আপনাদেরকে জিকেএম ক্যামেরা দিয়ে অর্থাৎ এলএমসি ক্যামেরা দিয়ে আপনাদেরকে ছবি উঠিয়ে দেখাবো, দেখেন কেমন হয়।
দাঁড়া।
তারা হনে হনে মারে বলে, পাগল ছেলে হনে মারে। আসসালামু আলাইকুম। আমার এত সাথে ডায়মন্ড গুলো দে, ফিরিয়ে দে, আমার অল্প অল্প করে জমানো সব ডায়মন্ড গুলারে তুই এক নিমেষে কইরা মিলি চোখের পলকে। ডায়মন্ড ডায়মন্ড কি করছে? এটা সে আমরা ছবি তুলে দেবো।
জবানি মেরে খাড়া করি। আচ্ছা ঠিক করে দেবেন দাদা।
কি সুন্দর ভিউ আছে তা দেখি।
সকলে কমেন্ট করেন এবং সকলে প্লিজ আজকে আপনাদেরকে আমি ছবি তুলে দেখাবো, দাঁড়ান। অবশ্যই ছবির রেজাল্ট আপনাদেরকে দেখাই খালি
তো
না। দেখেন ছবি একটু ফাটা নাই, কিচ্ছু নাই ছবিটা। ছবির রেজাল্টটা কি ভাই, আর সত্যি দারুণ ভাই, দারুণ। জিকেএম ক্যামেরা ভাই দারুণ। এই সময় দাঁড়া, দেখছেন ছবি তুলে দিলাম, অস্থির টাইপের হয় ছবি। এটা না কোন তুললাম, দুই না এটা তুলছি একসাথে, দুটি দাঁড়া, একসাথে দুইটা তুলছি নাকি?
এডিট
ও বাবা আগস্ট কিন্তু দুই ভালো আছে কিন্তু। একটা ফাইল যোগ করি। এহেন দাঁড়া, হেন দাঁড়া, হেন দাঁড়া, হেন দাঁড়া, এহেন দাঁড়া, মাছ না, হ্যাঁ না, ওইখান দাঁড়া।
ফাইলে করতে
ফাইল মেল সব আছে। দাঁড়া কি আসছে রে, হুজুর নাই কিনা? ওই ওই দাঁড়া, হ্যাঁ দাঁড়া, দেখ জীবনে ভাই বিয়ে সেই সেই আছে, সেই আছে।
এর মধ্যে একটা পোস্ট দেবো।
দাঁড়া দেখ, দাঁড়া বোধহয় আবার আসিলি কোলা আগের দিন খালি কারা খাই লাগো। হ্যাঁ হে দেখ দেখ কি রকম ভিউ আছে, দেখি একটু ফাটা নাই। লে তো পেরা দিচ্ছে নি
মেসেঞ্জারে পাঠা দেওয়া হোক।
মেসেঞ্জার ফায়দা নেই কেটা হোয়াটসঅ্যাপে দিয়ে দেই।
হোয়াটসঅ্যাপ আর নাই, তারপর ওয়াইফাই নাই।
ফাইটে দাঁড়া যেটি দেবো যা
আসলে
চল।
আর দুজনে খালি ছাড়তেছে।
কি ভিডিও ভিডিও কি চলে তো আছে। কি কিরা ডাক্তার আপনার ঘুম হয় ভালো, রোগী হয় রোগী হয় রোগী ঘুম হয় ভালো, রোগী হয় স্যার, কিন্তু ক্লাসে হ্যাঁ স্যার ঠিক আছে, কিরা ঠিক আছে। হাই অবশ্যই কমেন্ট করবেন সকলে, আর দুটো করে লাইক করে দিবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন অবশ্যই। কাম আছে না তোর?
মনে হচ্ছে ওই টাকা দরবে 50,000 তাহলে পরে।
একদিন পর
বৃষ্টির কাছে 200, এটা 500।
এবার দলে পরে বেশি লড় না, এবার একটু লড় না, বাদ হলাকে লড়ে না। বিয়ে আছে কত আমার?
2.2, 2.1।
আমার করছে কি আজকে তোর আছে কত?
আমার নেই 24টি, 200, 500।
তাহলে যাই আছে বাদ দে। যোগ পড়েছি, যোগ পড়েছি আমি। আর যাদের দেখা তারা দেখবে। যোগ, যোগ মানে কি ক? যোগ এটা হচ্ছে যুক্ত করা, আর একটা হচ্ছে মানে হচ্ছে সাইন টাইপ আর কি, বুঝছো? যেমন হচ্ছে
হ্যাঁ।
সেইগুন ব্রো, সেইগুন ব্রো, সেইগুন ব্রো। আল্লাহ, কিরা কিরা বাদ আসবি? হ্যাঁ, আচ্ছা, আজামের কথা না, কি মুসলমান দিবি কা আজামের কথা কয়।
আজম আজম।
হে ব্রো, এই তোমাকে ডাকলাম, তুমি মাই চলে গেলে। হ্যাঁ, কবে কবে তোমাকে ভিডিও সাইড দিছিলাম না? হ্যাঁ,
তারপরে
বেলা কি ইংরাজি কয় খালি মানুষ খালি
কি করবো?
কি কয় দেখি। এখন কমেন্ট পড়া যাবে, এখন কমেন্ট পড়ি। আমাদের বড় ভাই হচ্ছে একটা হচ্ছে সায়ন খান হাই, তারপর হচ্ছে funny FF R J dot gaming, Sayan bro, Sayan K bro বলতেছে কি আছে না
আমারটা আছে না? হ্যাঁ, লাইভ আসছে না? হ্যাঁ,
লাইভ ওপেন হয় না, আমি বুঝিনি কিছু। তারপর হচ্ছে বলতেছে হচ্ছে we bro
একটু একটু ট্রাই করি। ঠ্যাং
thanks thank কইতে আমার
ওই বড় ঠ্যাং। একটা সাবস্ক্রাইবার আছে কালকে আছে,
কোন দিক কোন দিক 2000 কত বেশি দেখছিস তো?
এই এটা সাবস্ক্রাইবার বাড়াতে মাত্র।
আচ্ছা দেখি কি কি কয় লাইভ হয় না। হ্যাঁ লাইভ অপশন এটা কয়, হ্যাঁ বেরিয়ে তো হতেছি, তা বেরিয়ে ফেলে না সাপোর্ট এই করছে। 1 জুলাই 22 ওই আর রিস্ক করছে 16 বছর হওয়ার লাগবে তাই করছে।
তুই আমার কত বছর দেখিয়েছিস যে 16 বছর হয় নাই?
তা কি ভালো, আমি তো ভালোই গেছিলাম।
16 ইয়ার ওল্ডস এরকম করতো
আমার একদিন ভালো পরে দেখবো না ভালো হয়। চল মসজিদে তাহলে তোর কি ব্যবসা নাকি?
না।
হ্যাঁ
ভেরিফাই ছাড়া হলে না লাইফে।
না বেরিয়ে ছাড় না, ওটা হচ্ছে লান মানে ওখান থেকে সাপোর্ট এটা দিতে পারবি। আচ্ছা কেবা আজকে কেমন নাই? সকলে লাইভে যুক্ত আছেন, আর কিছুক্ষণ লাইভ চলবে, সকলে লাইক করবেন। তোমার কাছে আদম যে কাটা খাই দিবি নি, বাদ দাও গা, বাদ দাও গা, আদম যে কাটা খাই দিবিনি, যাও।
লাইভ যাবো।
সকলে কমেন্ট করেন, সকলে কমেন্ট করেন। কে শেষ করবে কানে পর মাই দাঁত ভেঙে না করে দিলাম। সকল লাইভে যুক্ত হন সকলে, প্লিজ স্ক্রিনে ডাবল ট্যাপ করে লাইক করে দিবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন অবশ্যই। আল্লাহু আকবার।
আর দিবে বা বাবার দিয়ে মারে কারণ খালি 10% করে খালি কমে খালি ভিউজ, 10% করে খালি দর্শক কমে খালি নাকি। এমডি সাজ্জাদ হা হা দিচ্ছে, ফানি টাইপ মোড আছে তো তাই। ওকে, সমস্যা নাই, আজান দিচ্ছে, এখন লাইভ থেকে চলে যাব। তো আজান দিচ্ছে, লাইভটি শেষ করলাম।